বন্ধুরা, উত্তর কোরিয়া এমন একটি দেশ যেখানকার সরকার কিম জং উন ওই দেশের কোনো সুন্দরী মেয়ে যদি তার পছন্দ হয় তাহলে ওই মেয়েকে কিম জং উন তার নিজের ইচ্ছে মতো বিয়ে ছাড়াই নিজের স্ত্রীর মতো ব্যবহার করে। আর এই ব্যাপারে ওই দেশের কোনো মানুষই তার বিরুদ্ধে কথা বলার মতো সাহস দেখায় না, কারণ যদি কেউ কিম জং উনের বিপক্ষে কথা বলে তাহলে তাকে সকলের সামনে গলা কেটে মেরে ফেলা হয়। এমনকি ওই মেয়ের বাবাও কিম জং উনকে নিষেধ করতে পারে না। আর কিম জং উনের একটি সুন্দরী স্ত্রী রয়েছে। যদি কোনো সাধারণ মানুষ তার স্ত্রীর দিকে এমনভাবে তাকায় যেটা তার পছন্দ হয়নি, তাহলে ওই ব্যক্তির চোখ উঠিয়ে সকলের সামনে লবণ দিয়ে সেদ্ধ করা হয়। বন্ধুরা, আজ আপনাদেরকে এই কিম জং উনের দেশ উত্তর কোরিয়া সম্পর্কে এমন এমন তথ্য জানাবো যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি ভাবতেও পারবেন না এমন কিছুও পৃথিবীতে সম্ভব। ভাবতে অবাক লাগলেও এমনটা নর্থ কোরিয়াতেই সম্ভব। এই ভিডিওটি আপনাকে অবাক করার সাথে সাথে অনেক তথ্যই জানাবে যেগুলো আপনি এর আগে কোথাও জানতেন না। চলুন শুরু করা যাক। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন তিনি হলেন এদেশের সরকার আর তিনি হলেন এই দেশের শাসক। তিনি এমনই একজন প্রেসিডেন্ট যাকে কোনো দেশেরই হালকা করে নেওয়ার সুযোগ নেই। আর এই উত্তর কোরিয়া পৃথিবীর এমন একটি দেশ যেখানে কেউ মারা গেলে শোক পালন করা হয় না, আর মৃত্যু মানুষের পরিবারের কোনো সদস্য শোক পালন করে না। আর যদি কোনো পরিবার তার স্বজনদের মৃত্যুর জন্য কান্না করে অথবা জেনে বুঝে শোক পালন করে তাহলে তার সঙ্গে খারাপ কিছু করা হবে। আর যদি কারো বাড়িতে সুন্দরী মেয়ে থাকে তাহলে সেই বাড়ির গার্জিয়ান না চাইলেও সেই সুন্দরী মেয়েটিকে সরকারি লোকজন তথা কিম জং উনের লোকজনের কাছে পাঠিয়ে দিতে হয়। এরপর ওই মেয়েটির সাথে কিম জং কি করে তা আপনারা একটু পরেই জানতে পারবেন। এটি পৃথিবীর এমন একটি দেশ যেখানকার মানুষের জীবন্ত রয়েছে, কিন্তু তারা বেঁচে থেকেও যেন মৃত লাশের মতো জীবনযাপন করছে। এই দেশের মানুষদেরকে স্বাধীনভাবে কোনো কিছু করার সুযোগ দেওয়া হয় না, তাদেরকে সব কাজেই গোলাম হিসেবে সামিল করা হয়েছে। আর এই নিয়মটি উত্তর কোরিয়ার যে কোনো মানুষের জন্য, সে যতই ধনী হোক না কেন তাকেও এই উত্তর কোরিয়ার শাসকের প্রত্যেকটি কথা সমানভাবে মানতে হয়। এটা তো আপনারা সকলেই শুনেছেন যে নর্থ কোরিয়ার বাদশা কিম জং উনকে ওই দেশের প্রত্যেকটি মানুষ জমের মতো ভয় পায়। আর তার দেশের কোনো নাগরিক যদি ভুল করে তাহলে সরাসরি তার উপরে টিকিট কেটে দেওয়া হবে, ভুল ছোট হোক কিংবা বড়। কিম জং উন সবার সাথে একই রকমের আচরণ করে। আপনি শুনলে আরো আশ্চর্য হবেন যে লাগাতার 3 পুরুষ যাবৎ কিম জং উনের পরিবার বংশ পরম্পর ক্ষমতায় আছে। কিম জং উনের আগে তার বাবা কিম জং ইল উত্তর কোরিয়ার বাদশা ছিল। যদিও বা বর্তমানে কিম জং উন নর্থ কোরিয়াকে শাসন করে, কিন্তু সেখানকার নাগরিক মনে করে তার বাবা এখনো পর্যন্ত শাসন করছে। আসলে নর্থ কোরিয়ার মানুষের মনে এটা বসিয়ে দেওয়া হয়েছে যে নর্থ কোরিয়ার গদিতে শুধুমাত্র একটা পরিবার বা সেই পরিবারের সদস্যই শাসন করবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই দেশে কি কোনো নির্বাচন হয় না? এর উত্তর হলো না। তাদের কি কোনো প্রতিপক্ষ নেই? এর উত্তর হলো না। অবশ্য তার প্রতিপক্ষ ছিল, কিন্তু তাকে কিম জং উন এর আগেই তার দেশের পুলিশ বাহিনী দিয়ে হত্যা করে ফেলেছে, যেমনটা বাংলাদেশের সরকার শেখ হাসিনা করতে চেয়েছিল। কিন্তু সে দেশে ভোট অবশ্যই হয় এবং ভোটের দিন প্রত্যেক নাগরিককে আনন্দের সঙ্গে ভোট দিয়ে আসতে হয় এবং প্রতিবার শুধুমাত্র কিম জং উনকেই ভোট দিতে হয়, কারণ উত্তর কোরিয়াতে কিম জং উনের পার্টি ছাড়া অন্য কোনো প্রতিদ্বন্দ্বী পার্টিই নেই, আর অন্য কোনো ব্যক্তি কিম জং উনের বিপক্ষে দাঁড়ানোর মতো সাহস করে না। এখন হয়তো আপনি উপলব্ধি করতে পারবেন সেখানকার মানুষ কিম জং উনকে কতটা ভয় পায়। নর্থ কোরিয়ার প্রত্যেকটি ঘরে কেবলমাত্র কিম জং উনের বাবা এবং দাদার ছবি দেখতে পাবেন, আর প্রত্যেকটি মানুষ ঘুম থেকে উঠে সবার প্রথমে এই দুটি ছবির সামনে মাথা নত করে। কিম জং উনের মতামত অনুসারে তার দেশের জনগণের প্রত্যেকদিন দুই বেলা রুটি জুটলেই যথেষ্ট।
আর এর জন্য কিম জং কিছু নিয়ম তৈরি করেছে, যার ফলে সেখানকার সরকারি কিংবা বেসরকারি চাকরি বা মজুরদের এমন বেতন নির্ধারণ করা হয়েছে যাতে করে তারা কোনো রকম খেয়ে বেঁচে থাকতে পারে। আর আপনি জেনে আশ্চর্য হবেন যে উত্তর কোরিয়ার মানুষের জন্য গাড়ি কেনাটা খুবই ব্যয়বহুল কাজ। আর এর সবচেয়ে বড় কারণ হচ্ছে মূল্য। হাতে গোনা কিছু ধনী ব্যবসায়ী এবং হাতে গোনা কিছু ভিআইপি ব্যক্তি ছাড়া অন্য কারো পক্ষে গাড়ি কেনা সম্ভব হয় না। তাছাড়াও উত্তর কোরিয়াতে সাধারণ একটি সাইকেল কেনাও খুব একটা সহজ বিষয় না। এখানকার বাইসাইকেলেও নাম্বার প্লেট লাগানো থাকে। আপনি জেনে আশ্চর্য হবেন যে উত্তর কোরিয়ার প্রত্যেকটি জমির শুরু থেকে শেষ পর্যন্ত সরকারের অধীনে থাকে, যার ফলে নর্থ কোরিয়ার সম্পূর্ণ সম্পদের উপর শুধুমাত্র সরকারের অধিকার রয়েছে। আর এই কারণে এগুলি কেনাবেচা করা একদমই অসম্ভব। কোনো সাধারণ মানুষ নিজের ইচ্ছে মতো এখান থেকে জমি কিনতে পারবে না আর কাউকে বিক্রিও করতে পারবে না। আর যারা এই জমি চাষাবাদ করে তারা মূলত কিম জং উন অর্থাৎ এই দেশের সরকারের কাছ থেকে ভাড়া নিয়ে নিজেরা চাষাবাদ করে। দেশটি সামুদ্রিক খাবার গ্রহণের দিক থেকে অনেকটা এগিয়ে রয়েছে, যেটা সমগ্র পৃথিবীর প্রায় 60%-এর বেশি। আপনি জেনে অবাক হয়ে যাবেন, নর্থ কোরিয়ায় শিক্ষার হার 99%। এখানে সম্পূর্ণ লেখাপড়ার ফান্ড এদেশের শাসক কিম জং উন নিজেই দিয়ে থাকে। গরিব থেকে শুরু করে ধনী প্রত্যেকটি মানুষ সম্পূর্ণ বিনা পয়সায় লেখাপড়া করে। এখন হয়তো আপনি ভাবছেন কিম জং উনের মধ্যে এই জিনিসটা খুবই ভালো যে সে তার দেশের জনগণকে ফ্রিতে শিক্ষার সুবিধা দিচ্ছে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আসলে নর্থ কোরিয়ার এই বাচ্চাদেরকে ছোট থেকে ক্লাস 10 পর্যন্ত কিম জং উন এবং তার বাপ দাদা সম্পর্কেই পড়ানো হয়। আর কিম জং এর পরিবার কতটা ভালো এবং কতটা মহান সেই সম্পর্কে সমস্ত বই পুস্তকে লেখা রয়েছে। এগুলো পড়িয়ে তাদের ব্রেইন ওয়াশ করা হয়। এছাড়াও সমস্ত শিশুদেরকে এটাই বোঝানো হয় তারা পৃথিবীর সবথেকে সুন্দর এবং মহান দেশে জন্মগ্রহণ করেছে। আর উত্তর কোরিয়ার মানুষ যা কিছু সুবিধা পাচ্ছে সেটা পৃথিবীর অন্য কোনো দেশের মানুষজন পায় না। এই সমস্ত জিনিসগুলি বইয়ের মধ্যে পড়িয়ে এক প্রকার তাদের ব্রেইন ওয়াশ করা হয়। এজন্যই উত্তর কোরিয়ার মানুষের মনে হয় তাদের সঙ্গে যেটা হচ্ছে এটা তাদের জীবন, যেন এটাই তাদের জীবনের একটা অংশ। এর ফলে নর্থ কোরিয়ার মানুষদের গোলামির জীবন কাটাতে কোনো রকম অসুবিধা হয় না। উত্তর কোরিয়ায় বসবাসরত মানুষের জন্য সম্পূর্ণ পৃথিবী থেকে আলাদা নিয়মকানুন রয়েছে। প্রত্যেকটি জিনিসের জন্য তাদের জন্য আলাদা আলাদা নিয়ম রয়েছে। করোনা ভাইরাসের সময় যখন পৃথিবীর অন্যান্য দেশের মানুষকে সচেতন করা হয়েছিল এবং তাদেরকে বাড়ি থেকে বাইরে বের না হওয়ার জন্য সতর্ক করা হচ্ছিল, তখন কিম জং উন মতামত দেয় তার দেশে করোনা ভাইরাসের কোনো লক্ষণ পাওয়া যায়নি। আর এই কথাটি পৃথিবীর প্রত্যেকটা দেশ মেনে নিয়েছিল। কিন্তু আমেরিকা এই কথাটি মেনে নেয়নি, বরং গোপনে এই সকল তথ্যগুলি জানার চেষ্টা করে। পরবর্তীতে জানতে পারা যায় নর্থ কোরিয়াতে করোনা ভাইরাস অনেক বেশি মাত্রায় ছড়িয়ে পড়েছিল। কিম জং নির্দেশ দিয়েছিল যারা করোনা ভাইরাসে আক্রান্ত হবে তাদেরকে সোজা উপরে পাঠিয়ে দেওয়া হবে, যার ফলে উত্তর কোরিয়ার সাধারণ মধ্যবিত্ত বা গরিব মানুষেরা ভয়ে এই কথাটি শুনে ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিয়েছিল। যার ফলে উত্তর কোরিয়ার বেশিরভাগ মানুষ করোনায় নয় বরং ঘরে বন্দি থেকে ক্ষুধার যন্ত্রণায় মারা গিয়েছে। করোনা ভাইরাসে সব থেকে বেশি মৃত্যু উত্তর কোরিয়ার পর চীনে হয়েছিল। তবে কিম জং উন মতামত দেয় উত্তর কোরিয়ায় কোনো করোনা ভাইরাস দেখা দেয়নি। ইউকে এবং ইউএস মিডিয়া জাতীয় পর্যায়ে অনেকগুলো প্রশ্ন করেছিল, কিন্তু কিম জং উন কোনো প্রশ্নের উত্তর দেয়নি। বর্তমান সময় এমন অনেক ট্রাভেল ভ্লগার রয়েছে যারা বিভিন্ন দেশে গিয়ে সেখানকার মানুষ, সেখানকার কালচার, সেখানকার বিভিন্ন দৃশ্য ক্যামেরায় ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়। কিন্তু উত্তর কোরিয়ায় আপনি একজন পর্যটক হিসেবে বা ভ্লগার হিসেবে ভ্রমণ করতে পারবেন, কিন্তু আপনার ইচ্ছে মতো ভিডিও বা ছবি তুলতে পারবেন না। শুধুমাত্র
সেখানকার কয়েকটি ভালো এবং বিশেষ ট্যুরিজম এলাকার ছবি বা ভিডিও করতে পারবেন, কিন্তু সেখানকার গ্রামে বসবাসকারী গরিব মানুষের জীবনের অসহায় মানুষের চিত্র আপনি কোনো রকম ভাবে ক্যামেরায় রেকর্ড করতে পারবেন না। এর জন্য অনেক ভয়ানক ভয়ানক নিষেধাজ্ঞা দেওয়া রয়েছে। যদি ভুলবশত সেই দেশের দরিদ্র মানুষের ছবি তুলে ফেলেন তাহলে আপনার সঙ্গে কি হবে এটা হয়তো আমাকে আর বিস্তারিত বলতে হবে না, তাও সংক্ষেপে বলে দিই যে আপনার লাশটি আপনার নিজ দেশে আসতেও পারে যদি আপনি সৌভাগ্যবান হন, নয়তোবা আপনার লাশটিকেও ওই দেশে গণকবর দিয়ে দেওয়া হবে। এমন অনেক ট্রাভেল ভ্লগার রয়েছে যারা নর্থ কোরিয়াতে ঘোরার জন্য গিয়েছিল আর সেখান থেকে ঘুরে এসে ইন্টারভিউ দেয় এবং জানায় নর্থ কোরিয়ার মানুষের জীবন খুবই সামান্য, সেখানকার প্রত্যেকটি নাগরিক জেলখানার মতো জীবনযাপন করছে। আর উত্তর কোরিয়াতে শুধুমাত্র সেখানকার রাজধানী পিয়াংইয়াংগাতে জাঁকজমক দেখতে পাবেন। আর এই রাজধানীতে শুধুমাত্র তারাই থাকতে পারবে যাদের কাছে সম্মানজনক বড় চাকরি আছে এবং বড় কোনো ব্যবসায়ী। নর্থ কোরিয়াতে কোনো ভুল করলে তাকে সরাসরি উপরে পাঠিয়ে দেওয়া হয়। পৃথিবীর প্রত্যেকটা দেশেই অ্যাপেলের মোবাইল খুবই জনপ্রিয়, কিন্তু উত্তর কোরিয়াতে অ্যাপেল, সোনি এবং মাইক্রোসফট কোম্পানির কোনো পণ্য ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। কিম জং উনের মতে এই সকল জিনিস তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অভিশাপের মতো। বিনোদনের জন্য উত্তর কোরিয়ার প্রত্যেকটি ঘরে টিভি পেয়ে যাবেন, কিন্তু সেই টিভিতে শুধুমাত্র 3টি নিউজ চ্যানেল রয়েছে, এর থেকে বেশি অন্য কোনো চ্যানেল দেখা সম্পূর্ণ নিষিদ্ধ। আর সেই 3টি চ্যানেলে শুধুমাত্র কিম জং উনের বিষয়ে ভালো ভালো কথা বলা হয় এবং তার বাপ দাদারা কত ভালো ছিল সেই সব বিষয়ে আলোচনা করা হয়। একদিকে কিম জং তার জনগণকে সব রকম সুবিধা থেকে দূরে রাখে, অন্যদিকে তার কাছের মানুষের জন্য সব রকমের আমোদ প্রমোদের ব্যবস্থা করে রেখেছে। কিম জং এমন ভেদাভেদ করার কারণ হলো সে এটা খুব ভালো করেই জানে তার দেশের জনগণ যদি ভালো করে লেখাপড়া শিখে যায় তাহলে তারা তাদের অধিকার সম্পর্কে বুঝতে পারবে, যার ফলে একটা সময় তারা আন্দোলন শুরু করবে। তার জন্য কিম জং উন গোটা নর্থ কোরিয়াকে মিডিয়ার মাধ্যমে ব্রেন ওয়াশের কাজ করছে। উত্তর কোরিয়াতে কোনো রকম ধর্ম পালন করা হয় না, সেখানে কিম জং এবং তার পরিবারকেই সৃষ্টিকর্তার চোখে দেখা হয়। যদি সেখানকার কোনো বাড়িতে কিম জং উনের বাপদাদার ছবি না থাকে তাহলে তাদের সঙ্গে কি হবে সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। এমনকি উত্তর কোরিয়াতে এমন কিছু মানুষ রয়েছে যারা এটা জানেই না যে উত্তর কোরিয়া ছাড়াও পৃথিবীতে অন্য কোনো দেশ রয়েছে। তাদেরকে বলা হয়েছে উত্তর কোরিয়াই এই পৃথিবীর একমাত্র দেশ। আর এই কথাটি প্রথমবার জানতে পারা যায় সেই দেশ থেকে পালিয়ে আসা 37 বছর বয়সী জং ইয়াংমিং নামক এই ব্যক্তির মুখ থেকে। সে তাদের শক্ত এবং কঠিন নিয়মের প্রতি বিরক্ত হয়ে একদিন রাশিয়ার জাহাজে করে পালাতে সক্ষম হয়। এরপর সে বুঝতে পারে এই পৃথিবীতে উত্তর কোরিয়া ছাড়াও এমন আরো অনেক দেশ রয়েছে। সাধারণত সিনেমার মধ্যে কোনো রাজা বাদশা ঠিক যেভাবে বিলাসবহুল জীবনযাপন করে, উত্তর কোরিয়ার কিম জং উন ঠিক একই রকম ভাবে জীবনযাপন করে। একটা মহলের মতো তার ঘর আর খুবই সফট এবং দামি বিছানায় ঘুমায়। আর কিম জং উনের খাট অনেক দামি কাঠ দিয়ে তৈরি করা হয়। তার বিছানার মধ্যে যে কাপড় এবং অন্যান্য মেটেরিয়াল রয়েছে সেগুলি প্রয়োজন অতিরিক্ত দামি। সাধারণ মানুষ সারা জীবন বিছানার প্রতি যে অর্থ খরচ করে তার থেকে অন্তত হাজার গুণ বেশি দামি কিম জং উনের বিছানার চাদর। এই বিশেষ ধরনের মেটেরিয়াল ইউরোপ থেকে ইম্পোর্ট করা হয়। এই বাদশা কিম জং উন ঘুম থেকে ওঠা মাত্রই কতগুলি সুন্দরী মেয়ে এসে তাকে গুড মর্নিং জানায়, যাতে করে তার প্রত্যেকটি দিন খুব ভালোভাবে কাটে। এরপর সেই সুন্দরী মেয়েরা নিজ হাতে তার পায়ে জুতো পরিয়ে দেয়। কিম জং উন যে জুতো পরে এটা কোনো সাধারণ জুতো নয়, বরং এটা এক ধরনের বেলগা স্লিপার হয়ে থাকে। এটা আরব দেশ থেকে ইম্পোর্ট করা হয়। সাধারণ বেলগা জুতোর দাম 10 থেকে 15 হাজার হয়ে থাকে, কিন্তু কিম জং উনের জন্য এই বিশেষ ধরনের বেলগা জুতো তৈরি করা হয়, যার বর্তমান বাজার মূল্য প্রায় 19 লক্ষ টাকা কাছাকাছি। বর্তমানে কিম জং উনের পায়ে এই জুতো পরিয়ে দেওয়ার জন্য দুটি মেয়েকে রাখা হয়েছে। তবে এর পূর্বে দুটি ছেলে এই কাজ করত। এর আগে যে দুটি ছেলে এই কাজ করত তারা কিম জং উনের পায়ে ভুল জুতো পরিয়ে দিয়েছিল, যার ফলে তাদেরকে কাজ থেকে বরখাস্ত করা হয়। এখানে আশ্চর্যের বিষয় হলো, যে দুটি ছেলেকে কাজ থেকে বের করে দেওয়া হয়েছিল তাদেরকে পরবর্তীতে আর নর্থ কোরিয়ার কোথাও দেখতে পাওয়া যায়নি। এখন হয়তো আপনি উপলব্ধি করতে পারবেন যে এই দুটি ছেলের সঙ্গে কি হয়েছিল বা তাদের সাথে কি করা হয়েছে। যেমন অত্যাচারী শাসক, তেমনি রোমান্টিক জীবনযাপনের ক্ষেত্রেও কিম জং উন কোনো অংশে কম নয়। যদিও বা এই বাদশা একা স্নান করতে পছন্দ করে, তবে যখন তার মনে রং লাগে তখন কিন্তু সুন্দরী মেয়েদেরকে তার সঙ্গে স্নান করতে পাঠানো হয়। এই সকল মেয়েগুলিকে বাইরে থেকে নিয়ে আসা হয় না, বরং কিম জং উনের মহলে আগে থেকে এই সকল সুন্দরী মেয়েরা থাকে। আর এই কাজ করার জন্য তাদেরকে সরকারিভাবে ট্রেনিংও দেওয়া হয়। অনেকগুলি সুন্দরী মেয়েকে এই কাজ করার জন্য মাসিক চুক্তিতে রেখে দেওয়া হয়েছে। আর এদেরকে কোনো রকম শিক্ষাগত যোগ্যতা দেখে নেওয়া হয় না, বরং নর্থ কোরিয়া দেশের সমস্ত ঘরের মেয়েদের একটি লিস্ট থাকে এবং তাদের প্রত্যেকের ছবি সরকারি তথ্য লিস্টে থাকে। সেখান থেকে কিম জং উন প্রতি বছর দেখে দেখে সুন্দরী মেয়েদেরকে চয়েস করে। যে মেয়েগুলোকে কিম জং উনের পছন্দ হয় সেই মেয়ের বাড়িতে একটি নোটিশ পাঠিয়ে দেওয়া হয় এবং আদেশ করা হয় কিম জং উনের হুকুম অনুসারে তার রাজ্যমহলে কাজ করতে হবে এবং সেই মেয়েদেরকে কিম জং উন তার সেবা যত্ন করার জন্য রেখে দেয়। আর এর মধ্যে যেই সকল মেয়েদের সাথে তার একান্তই সময় কাটাতে ইচ্ছা হয় তাকে ডেকে তার আলাদা কক্ষে পাঠিয়ে দেওয়া হয়। তারপর কি করে তা আমাকে বলতে হবে না, আপনারা হয়তো বুঝতেই পেরেছেন। কিম জং উন এই সকল মেয়েদের সঙ্গে যে রংলীলা খেলা করে এটা আগে ঠিকমতো জানতো না কেউ। একদিন কিম জং উনের একজন সৈন্য তার বন্ধুর সঙ্গে এই কথাটি বলে দেয়। এরপর এই কথাগুলো সমগ্র দুনিয়াতে ধীরে ধীরে ছড়িয়ে পড়তে থাকে। এই কথাগুলো প্রকাশ্যে আসার পর কিম জং উন সেই সৈন্য এবং তার পরিবারের সঙ্গে কি করেছে সেটা হয়তো আপনি উপলব্ধি করতে পারছেন। কিম জং স্নান করার পর তার কাপড় পরিয়ে দেওয়ার জন্য কতগুলি সুন্দরী মেয়েকে রাখা হয়েছে। কিম জং এর ডাইনিং টেবিল মিশর থেকে ইম্পোর্ট করা হয়েছে। এই টেবিলের মধ্যে প্লাটিনামের প্লেটিং করা হয়েছে। কিম জং এর প্রত্যেকদিনের খাবারের মধ্যে রয়েছে ডিম, মাছ এবং জুস। এগুলি তার প্রিয় খাবারের মধ্যে রয়েছে। তার সব কাজে শুধুমাত্র তারই হুকুম চলে। কোনো কিছুর সিদ্ধান্ত নেওয়ার আগে সে কারো সঙ্গে বিন্দুমাত্র আলোচনা করে না। যা কিছু করে সবটাই তার নিজের সিদ্ধান্ত। ওই দেশের প্রধানমন্ত্রীও তিনি, উপদেষ্টাও তিনি, শিক্ষামন্ত্রীও তিনি। এক কথায় বলতে গেলে ওই দেশের সকল কিছুই তিনি। আবার কিছু সময় তার মাথার মধ্যে যেটা আসে সেটাকেই পরবর্তীতে রাষ্ট্রের নিয়ম হিসেবে ঘোষণা করে দেয়। আর এই উল্টাপাল্টা নিয়মগুলোকে সকলকে হাসি মুখে মেনে নিতে হয়। আপনি জেনে আরো অবাক হবেন যে এই দেশটিতে যদি কোনো বিয়ের অনুষ্ঠান করা হয় তাহলে কিম জং উনকে স্পেশাল অতিথি হিসেবে আমন্ত্রণ করা বাধ্যতামূলক। তবে কিম জং উন সবগুলো বিয়েতে যায় না, তবে যেদিন তার মন ভালো থাকে এবং বিয়ের অনুষ্ঠানে যায়, সেই অনুষ্ঠানে যদি কোনো সুন্দরী মেয়েকে তার পছন্দ হয়ে থাকে তাহলে তৎক্ষণাৎ তার কর্মচারীদেরকে দিয়ে সেই মেয়েদের বাড়িতে নোটিশ পাঠিয়ে দেওয়া হয় এবং পরদিন ওই মেয়েটি কিম জং উনের অফিসে চাকরির জন্য আসতে বাধ্য হয়। আর নতুন পোস্টিং করা সেই সুন্দরী মেয়েগুলোকে কিম জং উনের খুব কাছাকাছি রাখা হয়। এরপর মাঝে মধ্যে কিম জং উন সেই সুন্দরী মেয়েদের সাথে মেলামেশা করে। তবে এই বাচ্চা একটি মেয়ের সাথে বেশি দিন কাটায় না, প্রতিনিয়ত সে নতুন নতুন মেয়ে পরিবর্তন করতে থাকে। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, উত্তর কোরিয়ার বেশিরভাগ অর্থ তাদের নিষিদ্ধ ব্যবসা থেকে আসে। আর এই সকল কাজগুলি করার পর কিম জং এর পার্টি করার সময় হয়ে যায়। এই সময় কিম জং বিশেষ ধরনের পানি পান করে। এই বিশেষ ধরনের পানীয় জল ইতালি থেকে নিয়ে আসা হয়। এই সকল পানির এক একটা বোতলের মূল্য লক্ষ টাকার উপরে হয়ে থাকে। চাইনিজ রিপোর্ট অনুসারে উত্তর কোরিয়ার বাদশাহ কিম জং উন প্রতি বছর $30 মিলিয়ন শুধুমাত্র তার পানি খাবার জন্য ইম্পোর্টের পিছনে ব্যয় করে। একটাবার ভেবে দেখুন, আপনার ঘরের বোন অথবা মেয়েকে যদি আপনার দেশের সরকার জোরপূর্বক নিয়ে ধর্ষণ করতো তাহলে আপনার কেমন লাগতো? ঠিক তেমনটা সে দেশের সাধারণ মানুষেরও লাগে, কিন্তু কেউই নিজের জীবনের ভয়ে কথা বলতে সাহস দেখায় না। নর্থ কোরিয়ার অধিকাংশ মানুষই খুবই গরিব এবং কিছু মানুষ দিনে 3 বেলা খেতে পারে না, কেউ এক বেলা খেয়ে থাকে। কিন্তু এই সকল ভিডিও এবং তথ্য তখনই লিক হয়েছিল যখন সেখান থেকে কিছু মানুষ ভাগ্যক্রমে রাশিয়া পালিয়ে আসতে পেরেছিল। তো বন্ধুরা, নর্থ কোরিয়ার এই স্বৈরশাসক কিম জং উন সম্পর্কে আপনি যদি আরও কিছু জানতে চান তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।